dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, সংক্ষেপে ডাকসু, bangladesh এর সবচেয়ে আলোচিত ও ঐতিহাসিক ছাত্র সংসদ। dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাত্র ৩ বছর পর ১৯২৪ সালে dhaka বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নামে জন্ম নেয় এই সংগঠন। এরপর থেকে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ কিংবা স্বৈরাচার বিরোধী আন্দোলন সব ক্ষেত্রে ডাকসুর ভূমিকা ছিল অবিচ্ছেদ্য ও গৌরবময়। ১৯২৫ সালে অনুমোদিত গঠনতন্ত্র অনুযায়ী প্রতি বছর ডাকসু নির্বাচন হওয়ার কথা। পদাধিকার বলে ডাকসুর সভাপতি হন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, আর নির্বাচনের মাধ্যমে সহসভাপতি বা ভিপি, সাধারণ সম্পাদক বা জিএস, সহসাধারণ সম্পাদক বা এজিএস সহ মোট ২৫ জন ছাত্রনেতা নির্বাচিত হন। ভোট দেওয়ার অধিকার রয়েছে বিশ্ববিদ্যালয়ের সকল নিয়মিত শিক্ষার্থীর। প্রতিষ্ঠার পর গত এক শতকে ডাকসু নির্বাচন হয়েছে ৩৬ বার। প্রথম ভিপি ছিলেন মনীষ রঞ্জন রায়চৌধুরী। শেখ মুজিবুর রহমান, রাশেদ খান মেনন, তোফায়েল আহমেদ, আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্নার মতো প্রখ্যাত নেতারা ডাকসুর নেতৃত্বে এসেছেন, যারা পরবর্তীতে রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ১৯৯০ সালের পর দীর্ঘ ২৮ বছর বন্ধ ছিল ডাকসুর কার্যক্রম। সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয় ২০১৯ সালের ১১ই মার্চ। ওই নির্বাচনে ভিপি হন নুরুল হক নূর। জিএস পদে জয় পান তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী এবং এজিএস নির্বাচিত হন বর্তমান ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। যদিও নির্বাচন ঘিরে নানা অভিযোগ ও বিতর্ক ছিল তুঙ্গে। এবার দীর্ঘ ৬ বছর পর আবারও dhaka বিশ্ববিদ্যালয়ে লেগেছে ডাকসু নির্বাচনের হাওয়া। নির্বাচনকে ঘিরে ছাত্র সংগঠনগুলোর মধ্যে কাদা ছোড়াছুড়ি হয়েছে বেশ। নির্বাচন বানচাল করার পরিকল্পনার অভিযোগও এসেছে মাঝে।
ককটেল ফুটেছে তো নাকি ফুটে নাই? অস্বীকার করবেন? তো সেই ককটেল তো ফুটেছে, কেন ফুটেছে? ডাকসুকে বানচাল করার জন্য। তাহলে ককটেল কারা ফুটিয়েছে এটা এখনো প্রকাশ করছে বিশ্ববিদ্যালয়? করে নাই। কেন করে নাই? আপনারা জিজ্ঞেস করেন যে ককটেল কারা ফুটিয়েছে, কোন উদ্দেশ্যে ফুটিয়েছে, কেন আপনারা প্রকাশ করতেছেন না? হঠাৎ করে এই তফসিল দেওয়ার পরে হ্যাঁ, একটা ছাত্র সংগঠন তাদের কমিটি দিল, যেটা আমাদের জুলাইয়ের যে কমিটমেন্ট ছিল শিক্ষার্থীদের হলগুলোতে সাংগঠনিক কমিটির মাধ্যমে রাজনৈতিক কার্যক্রম চলবে না, সেটাকে ব্রেক করলো। কেন করলো? এবং তখন দেখলাম যে আরো কিছু চিহ্নিত নেতৃবৃন্দরা অন্য ছাত্র সংগঠনে তারা ফিল্টার মানে ফেলে দিচ্ছে, ভেন্ডিং মেশিনে জুতা দেখাচ্ছে, মারতেছে, এই ধরনের কার্যক্রম, এবং শিক্ষার্থীদেরকে উস্কে দিচ্ছে একটা ভায়োলেন্স ক্রিয়েট করার জন্য, মানে কি মারামারি হোক, একটা ফাটাফাটি হোক, ডাকসু বানচাল। আমি যা বলেছি সেটা আসলে মানে অনুমান বা অভিযোগ না, আমি যেটা বলছি সেটা বাস্তবতা। এবং সামনে আরো বিভিন্ন রকমের বাস্তবতা দেখবেন যে এই নির্বাচনকে বানচাল করার জন্য কি কি করা হয়।
তবে সবকিছুর পর গতকাল শুরু হয়েছে ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ। আজ দ্বিতীয় দিন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বেশ কয়েকজন। প্রার্থীরা জানান, বিশ্ববিদ্যালয় নিয়ে সহপাঠীদের জন্য নানা চিন্তা, নানা পরিকল্পনার কথা।
যে কোনো ন্যায্য আন্দোলন অধিকার দাবি আদায়ে যেন আমরা সকলে সম্মিলিতভাবে একত্রিত হতে পারি, আমি সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব অবশ্যই।
প্রথমত হলো যে ক্যাম্পাসের খাদ্যের মান উন্নয়ন।
এবং হচ্ছে শিক্ষার্থীদের দ্বারা একটি সংসদ পরিচালিত, তারাই শিক্ষার্থীদের কথা বলবে, শিক্ষার্থীদের হয়ে কথা বলবে।
মধুর ক্যান্টিন, লাইব্রেরি কিংবা হলপাড়া, সব জায়গাতেই আলোচনার কেন্দ্রবিন্দু ডাকসু নির্বাচন। এক শতাব্দীর ইতিহাস বহন করা ডাকসু নির্বাচন শুধু একটি ভোটযুদ্ধ নয়, এটি নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া গণতান্ত্রিক নেতৃত্বের প্রতীক। এবার সেই নেতৃত্ব কাদের হাতে যাচ্ছে তা দেখার অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়। মইনুল ইসলাম, chesta TV.